আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, দোসরা মাঘ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, পনেরোই রজব চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ে। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, এসবি টাইমস টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা সবজি বাজারে। আজ পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন জেনে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
ভাই, আজকে খুচরা বাজারে সবজির দাম কেমন যাচ্ছে?
মোটামুটি সব মালের দামই কম।
কম না? আচ্ছা, গাজর কত করে বিক্রি করছেন?
গাজর চল্লিশ টাকা ভাই,
চল্লিশ টাকা কেজি। আলু?
আলু তিরিশ টাকা,
আলু তিরিশ। পেঁয়াজ কত?
পেঁয়াজ পঞ্চাশ টাকা কেজি,
পেঁয়াজ পঞ্চাশ। রসুন ষাট টাকা পোয়া।
রসুন ষাট টাকা পোয়া ভাই,
টমেটো কত?
টমেটো চল্লিশ টাকা,
টমেটো চল্লিশ। মূলা?
মূল্য দশ,
মূলা দশ। লেবু কত করে?
লেবু বিশ টাকা হালি ভাই।
বিশ টাকা হালি। সিম
সিম এটা আপনার তিরিশ টাকা, ওটি পনেরো টাকা,
তিরিশ টাকা কেজি। চেকন সিম।
চিকন সিম পনেরো টাকা,
আচ্ছা, চ্যাপটা সিম পনেরো টাকা। উস্তে কত?
উস্তে বিশ টাকা পোয়া,
বিশ টাকা পোয়া। কাঁচামরিচ
কাঁচামরিচ বিশ টাকা পোয়া ভাই, দশটে
জ্যৈষ্ঠ ঝাল। মিষ্টি কুমড়া তিরিশ টাকা।
মিষ্টি কুমড়া তিরিশ টাকা,
কালি কত?
কালি দশ টাকা দিই,
দশ টাকা। বেগুন
বেগুন বিশ টাকা কেজি,
বিশ টাকা। ফুলকপি দশ টাকা পিস।
ফুলকপি দশ টাকা পিস,
লাউ কত?
লাউ আপনার তিরিশ টাকা পিস,
তিরিশ টাকা পিস। পালং শাক
পালং শাক শীষ আলুটা দশ টাকা আটি, আর ওইটা হলো দুটো পনেরো টাকা,
শীষ পালং দশ টাকা, আর ওই ছোট পালং দুই পিস পনেরো টাকা, দুই আটি।
ছোটো পালং দুটো পনেরো টাকা,
ধনিয়া পাতা কত?
ধনিয়া পাতা দশ টাকা আটি,
দশ টাকা। ছোলা শাক হাফ কেজি তিরিশ টাকা, ষাট টাকা কেজি।
ছোলার শাক হাফ কেজি তিরিশ টাকা।
আলু কত ভাই? দুই কেজি পঞ্চাশ টাকা। বেগুন কত করে বিক্রি করছেন? কত? দশ। ভাই কেমন আছেন? সিম কত করে বিক্রি করছেন?
সিম দশ টাকা কেজি ভাই।
দশ টাকা। আলু
আলু দুই কেজি পঞ্চাশ টাকা বেশি,
দুই কেজি পঞ্চাশ টাকা। বেগুন
বেগুন পনেরো টাকা,
পনেরো টাকা। কালি কত?
পাঁচ টাকা আটি,
পাঁচ টাকা আটি। মিষ্টি কুমড়া তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি,
টমেটো কত?
ও তিরিশ টাকা বেশি।
তিরিশ টাকা। পেঁয়াজ রসুন কত?
পঁয়তাল্লিশ পঞ্চাশ বেশি,
পঁয়তাল্লিশ টাকা কেজি। রসুন ষাট।
ও ষাট টাকা পোয়া,
আপনার কাঁচামরিচ ষাট টাকা।
ষাট টাকা কেজি।
চাচা, এই আলু কত করে বিক্রি করছেন? তিরিশ টাকা। আমাদের স্থানীয় আলু না? স্থানীয় আলু। টমেটো কত? তিরিশ। বেগুন পনেরো।
দাম তো একেবারে সস্তা।
একেবারে সস্তা।
আলু কত?
আলু তিরিশ টাকা কেজি ভাই।
তিরিশ টাকা। কাঁচামরিচ?
কাঁচামরিচ পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। মেটে আলু কত?
মেটে আলু ষাট টাকা।
ষাট টাকা। টমেটো?
টমেটো তিরিশ।
তিরিশ। মেসরি কত?
মেসিও তিরিশ।
তিরিশ টাকা। বেগুন কত?
বেগুন কুড়ি টাকা কেজি।
কুড়ি। সিম?
সিম দশ টাকা কেজি।
দশ টাকা। ফুলকপি কত?
ফুলকপি দশ টাকা পিস।
দশ টাকা পিস। আলু কত করে বিক্রি করছেন? পঁচিশ টাকা। পেঁয়াজ কত? চল্লিশ টাকা কেজি। টমেটো পঁচিশ টাকা। কাকা আসসালামু আলাইকুম। মরিচ কত আজকে? ষাট টাকা। আলু পঁয়ত্রিশ টাকা। পেঁয়াজ কত? পঞ্চাশ টাকা। টমেটো কত? পঁয়ত্রিশ টাকা। সিম? ফুলকপি কত? দশ টাকা পিস। গাজর চল্লিশ টাকা। শালগম কত? শালগম কুড়ি টাকা। কালি কত? দশ টাকা। ধনিয়া পাতা কত করে বিক্রি করছেন? তিরিশ টাকা।